আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শোভাস কুকিং ব্লগে। আজকে আমরা নিয়ে আসলাম পটেটো স্ন্যাক্স। আলু দিয়ে আমরা নানা ধরনের নাস্তা তৈরি করতে পারি। আমরা বিকেলে এবং বাচ্চাদের টিফিনে দিতে পারি বা এই ধরনের নাস্তা তৈরি করে। এটা খুবই সহজে আপনারা ঘরে অল্প সময় তৈরি করে নিতে পারেন। এটার ভিতরে আমি কিছু কোয়েল পাখির ডিম দিয়ে দিয়েছি, যা দেখে বাচ্চারা আকৃষ্ট এবং এবং খেতে উৎসাহিত হবে। এখানে আমি আজকে পটেটো এবং বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে আমি এটাকে তৈরি করে নিয়েছি। আমরা দেখা যায় পাউরুটি দিয়ে আমরা যখন স্যান্ডউইচ তৈরি করি বা কিছু নাস্তা তৈরি করতে গেলে পাউরুটির সাইডেরগুলো আমাদের বেঁচে যায়, সেটা দিয়ে আমি আজকে এটা তৈরি করে নিয়েছি। আমি পাউরুটির এই কর্নারগুলো নিয়ে নিয়েছি এবং সাথে পাউরুটিও নিয়ে নিতে পারেন, এতে সমস্যা নেই। এটাকে আমি হাতে কষলে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সাথে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলু এবং পাউরুটিটাকে হাতে সুন্দরভাবে কষলে মেস্ট করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং লবণ, এবং আমরা সাথে দিয়ে দিলাম এক যে কোনো একটি নুডলসের মশলা। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস দিয়ে, এবং এখন আমরা হাতে সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিব। সাথে আমরা একটা ডিম দিয়ে দিলাম, এতে আমাদের এটা মাখতে খুব সুবিধা হবে এবং বাইন্ডিংটা সুন্দর হবে। সবগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে তারপর আমরা ভিতরে একটা করে কোয়েল পাখির ডিম দিয়ে এটাকে সুন্দর করে সাইজ মতো করে নিতে পারি। গোল, লম্বা, যে যে আকৃতি পছন্দ করেন আপনারা শেপ দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমরা এখানে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। ভিতরে একটা করে কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি এবং কিছু আমরা খালিও তৈরি করে রাখছি। আপনারা চাইলে এভাবে তৈরি করে এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন সপ্তাহখানেকের জন্য। যখন চাইলে, যখন ইচ্ছা তখনই আপনারা বের করে ভেজে নিতে পারেন। এখন আমরা একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। এটা ডুবো তেলে ভাজার দরকার নেই, এটা মাছ ভাজার মতো করে ভেজে নিলেই যথেষ্ট।
এখানে আমরা চপগুলো একটা একটা করে দিয়ে সব ভেজে নিচ্ছি। এটা ভাজতেও খুব বেশি সময় লাগে না এবং তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। খুবই সহজে এবং খুবই অল্প উপকরণে খুবই মজাদার একটি নাস্তা তৈরি করে ফেলতে পারেন আপনারা যে কোনো সময়। আমরা প্রথমে ভিতরে ডিম দেওয়া চপগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজলে খুব বেশি সময় লাগে না, তারপরেও হাই হিটে না ভেজে একটু মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে ভাজলে এটা দেখতে বেশি সুন্দর হয়। এরপরে আমরা যেগুলোর ভিতরে ডিম ছাড়া যেগুলো ছিল আমরা সেই চপগুলোকে দিয়ে আমরা এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা একবার ঘরে তৈরি করে দেখতে পারেন, আশা করি বাচ্চারা বারবার বলবে আবার এই রেসিপিটা তৈরি করে দিতে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার পটেটো স্ন্যাক্স রেসিপি। আশা করি সবার কাছে ভালো লাগবে। এতক্ষণ সবাই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।